ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার ছাব্বিশ রাশিফল, বহু প্রতীক্ষিত এই রাশিফল ধনু রাশি বা লগ্নের মানুষদের জন্য সাধারণ রাশিফল, যেখানে আমরা আলোচনা করব শিক্ষা, সম্পত্তি, গৃহ লাভ, সম্পর্ক ইত্যাদি বিষয় নিয়ে। তারই সঙ্গে সঙ্গে ভীষণ গুরুত্বপূর্ণ আরও একটি বিষয়, সেটি হলো শরীর এবং স্বাস্থ্য। ধনু কালপুরুষের নবম রাশি, বৃহস্পতির দ্বারা প্রভাবিত অগ্নিতত্ত্বের এই রাশি ভীষণ এনার্জেটিক, ভীষণ সক্রিয়। এই রাশি, এই লগ্নের মানুষ তারা ভীষণ অ্যাক্টিভ, প্রচণ্ড রেসপন্সিবল, কর্মতৎপরতা যুক্ত। কিন্তু এদের এই অতিরিক্ত কর্মতৎপরতা, এদের এই অতিরিক্ত রেসপন্সিবিলিটি নেওয়ার প্রবণতা, তার কারণে এরা কিন্তু মাঝে মাঝেই বেশ কিছু সমস্যার মধ্যে পড়ে থাকেন। মানুষ ইউজ করে ধনু রাশি বা লগ্নের মানুষদেরকে। আর দু হাজার ছাব্বিশেও যদি ধনুর এই প্রবণতা বজায় থাকে তাহলে ধনুকে কিন্তু ছকতে হবে। খেয়াল রাখতে হবে ধনু রাশির জন্য দু হাজার ছাব্বিশ বছরটা কিন্তু কার্মিক বছর। কর্ম, পরিশ্রম এবং তার রেসপেক্টে উন্নতি, এটা হবে ধনুর মূল মন্ত্র। খাটতে হবে, পরিশ্রম করতে হবে এবং সেই পরিশ্রমের সুফল পাবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। কাজকর্মের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। প্রফেশনাল ডেভেলপমেন্ট সেটাও কিন্তু হতে চলেছে ধনুর ক্ষেত্রে। গভীরভাবে কোনো বিষয় নিয়ে ভাবনা চিন্তা করবার মানসিকতা সৃষ্টি হতে পারে। ধনুরাশি বা লগ্নের মানুষ তারা ক্রিয়েটিভিটির ক্ষেত্রে উন্নতি করতে চলেছেন। মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কিছু অদ্ভুত ঘটনা আপনাদের সঙ্গে ঘটতে পারে। দু হাজার ছাব্বিশে ধনু কিন্তু কোনো অলৌকিক ঘটনার সম্মুখীন হতে পারেন। এরকম হতেই পারে ধনুর ক্ষেত্রে। বাড়িতে যাকে ইষ্ট দেবতা রূপে পুজো করেন তার স্বপ্নে আপনার দর্শন হলো। এমন কোনো বিষয় যেটাকে নিয়ে আপনি ভাবতেন সত্যি বা মিথ্যা, সেই বিষয়টি উপলব্ধি করতে পারলেন আপনি। আরাধ্য দেবতার উপলব্ধি আপনার মনের মধ্যেই কাজ করে গেল। এই ঘটনা ঘটতে পারে আপনার সঙ্গে। আর যদি এই ঘটনা আপনার সঙ্গে ঘটে সেই ক্ষেত্রে কিন্তু আপনি হবেন সেই বিশেষ ভাগ্যবান ব্যক্তি। খাওয়া দাওয়ার দিকে নজর দেওয়ার চেষ্টা করতে হবে। যারা ডায়েটিং করতে চাইছেন, যাদের শরীরটা ভারী হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সচেতন হতে হবে। রিলেশনশিপ ইস্যু দেখতে পাওয়া যাবে। এখন থেকেই একটু পরিশ্রম, আগামী দিনের জন্য ভাবনা চিন্তা আপনাকে করতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে যথেষ্ট স্বচ্ছন্দ রয়েছে আপনার ক্ষেত্রে। সেই স্বচ্ছন্দ এবং সাবলীলতাকে ধরে রাখার চেষ্টা এটা আপনাকে দু হাজার ছাব্বিশে করতে হবে। বেশ কিছু রিলেশনশিপের ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, অর্থাৎ যে সময় বৃহস্পতি মিথুনে অবস্থান করবেন সেই সময় কিন্তু যথেষ্ট উগ্র হয়ে উঠবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। স্পষ্টবাদী মানসিকতা দেখতে পাওয়া যাবে এবং এই স্পষ্টবাদী মানসিকতার কারণে জীবনে বেশ কিছু জটিলতাও সৃষ্টি হতে পারে। আর যখন এই জটিলতা সৃষ্টি হবে তখন কিন্তু মাথা গরম হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি সেটাও তৈরি হতে দেখতে পাওয়া যাবে।
প্রতিবাদ তো ভালো, কিন্তু কখনো কখনো প্রতিবাদ করতে গিয়ে অকারণ জটিলতা সৃষ্টি হতে পারে আপনার জীবনে। রিলেশনশিপগুলির ক্ষেত্রে আরেকটু সিস্টেমেটিক, আরেকটু পরিকল্পিত হতে হবে। প্রত্যেকটা সম্পর্কের গুরুত্ব রয়েছে, প্রত্যেকটা মানুষের একটা অহংসত্তা রয়েছে, এই বিষয়টিকে উপলব্ধি করতে হবে। ধনুরাশি বা লগ্নের মানুষ যথেষ্ট গম্ভীর, তাদের এই গাম্ভীর্য বজায় রাখতে হবে এবং চরিত্রকে খুব সরলীকৃত করলে পরে কিন্তু সমস্যা বাড়বে এবং মানুষ আবার আপনার কাছ থেকে সুযোগ দেওয়া শুরু করবে। টাকা পয়সা ধার দেওয়ার ক্ষেত্রে অতি সচেতন হতে হবে ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট এই বছর বাড়বে এবং যেহেতু আপনার চতুর্থে শনিদেব রয়েছেন, তাই শনিদেবের কারণে এই আধ্যাত্মিক সচেতনতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। বেশ কিছু ধনুরাশির মানুষ তারা জ্যোতিষ শিখবেন এবং জ্যোতিষকে দ্বিতীয় পেশা হিসেবে গ্রহণ করার মানসিকতা সেটাও আপনাদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। দু হাজার ছাব্বিশে ধনুকে বেশ কিছু ইনস্ট্যান্টেনিয়াস ডিসিশন নিতে হবে। এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ধনু কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন, আত্মবিশ্বাস নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ধনুরাশি বা ধনুলগ্নের মানুষদের অর্থনৈতিক ক্ষেত্রে স্ট্রেস পড়তে পারে। সেই সময় বিভিন্ন দিক থেকে স্ট্রেসের মধ্যে কি ডিসিশন আপনি নেবেন সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছু অস্থিরতা কাজ করতে দেখতে পাওয়া যাবে। ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো থেকে দু হাজার ছাব্বিশে ধনু নিজেকে রিমুভ করতে পারবেন। মনের জোর বাড়বে, যাই করুন না কেন আত্মবিশ্বাস এটা বাড়বে এবং বর্ধিত অবস্থাকে ধরে রাখতে হবে। আত্মবিশ্বাস থেকে কখনো নিজেকে দূরে সরিয়ে দেবেন না। বেশ কিছু সময় সিচুয়েশন এরকম হবে, কোন দিকে যাবেন কি করবেন সেই সিদ্ধান্ত গ্রহণ কঠিন হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও সেই সিদ্ধান্ত আপনাকে গ্রহণ করতে হবে। প্রতিবন্ধকতাপূর্ণ পরিস্থিতি সেটাকে কন্ট্রোল করবার জন্য আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে। কিছু সিদ্ধান্ত নিতে হবে যেখানে কাছের মানুষরা আপনার বিপক্ষে যাবে, কিন্তু তা হলেও সঠিক সিদ্ধান্ত, ধর্মজাত সিদ্ধান্ত আপনাকে গ্রহণ করতে হবে এবং তার ফলেই আপনার জীবনের সমস্যাগুলো কাটতে দেখতে পাওয়া যাবে। যদি আমরা বিশেষভাবে বিচার করতে চাই সেই ক্ষেত্রে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময় কিন্তু বেশ কিছু আইনি জটিলতা আপনার জীবনে আসতে পারে। বিশেষ করে চতুর্থভাবে যখন রাহু অবস্থান করবে এবং তেইশে ফেব্রুয়ারি থেকে এপ্রিলের দু তারিখ পর্যন্ত রাহু মঙ্গল যোগ তৈরি হবে আপনার চতুর্থভাবে, সেই সময় কিন্তু জমি জায়গা নিয়ে সমস্যা তৈরি হতে পারে। ঠিক এই একই সময়ে কিছুটা বন্ধু বিচ্ছেদের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বন্ধুদের সঙ্গে দূরত্ব বৃদ্ধি, বন্ধুদের সঙ্গে অ্যাটাচমেন্ট ওরিয়েন্টেড কিছু ইস্যু সেটা ক্রিয়েটেড হতে পারে এবং তার কারণে বেশ কিছু পরিস্থিতিগত জটিলতা সেটাও সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ধনুর সিদ্ধান্ত গ্রহণ নিয়ে কনফিউশন তৈরি হতে দেখতে পাওয়া যাবে। সেই ক্ষেত্রে আরও একবার বলবো, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অগ্রপশ্চাৎ বিবেচনা অবশ্যই করতে হবে, কিন্তু তা সত্ত্বেও বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া যাবে যেগুলো সমাধানহীন, যার কোনো সমাধান খুঁজে পাওয়া সম্ভব নয়। সোশ্যাল রেসপন্সিবিলিটি বাড়বে। যারা এনজিও কিংবা সোশ্যাল অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত তাদের কিন্তু কাজের চাপ বাড়বে এবং কর্মক্ষেত্রে উন্নতির একটা পূর্ণ সম্ভাবনা সেটা এই সময় রয়েছে, এটা ভরসা রাখা যায়। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি রয়েছে, সাধারণ শিক্ষার ক্ষেত্রে উন্নতি আসবে। এই বছর থেকেই ধনুরাশির নবমে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে শুরু করবেন। এই বছরেই ধনুর নবমে দেবগুরু বৃহস্পতিকে আমরা দেখতে পাবো এবং ধনুর নবমে যখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন সেই সময় থেকে ধনুর অ্যাক্টিভিটি, এডুকেশনাল রেসপন্সিবিলিটি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। মন দিয়ে পড়াশুনো করতে শুরু করবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। আবার তার ঠিক আগেই জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষদের কিছু অদ্ভুত সমস্যা দেখতে পাওয়া যাবে। এই সময় কিন্তু ধনুরাশি বা লগ্নের মানুষরা তাদের কাজের ক্ষেত্রে কিছু সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চবিদ্যার সম্ভাবনা অনেকটাই বেশি এবং উচ্চবিদ্যার সূত্রে দূরে কোথাও যাওয়ার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। যেমন যারা পশ্চিমবঙ্গে থাকেন, ভাবছেন হায়দ্রাবাদ যাবেন বা ব্যাঙ্গালোরে গিয়ে পড়াশুনো করবেন, তাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তারা খুব ভালোভাবেই নতুন শিক্ষা ব্যবস্থা, নতুন শিক্ষা ক্ষেত্রে নিজেদেরকে অ্যাডপ্ট করতে পারবেন। খেয়াল রাখতে হবে এই বছর দু হাজার ছাব্বিশে ধনুরাশি বা লগ্নের মানুষদের কিন্তু তৃতীয়ভাবে অবস্থান করে থাকবে রাহু আর চতুর্থে শনি। বেশ কিছু ক্ষেত্রে গুপ্ত শত্রুতা জেগে উঠবে। শত্রুদের সঙ্গে আপনি থাকবেন একই সাথে, বুঝতে পারবেন এরাই আমার শত্রু, কিন্তু তাদের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট যে কমবে বা তাদের কারণে আপনার সমস্যা যে কমবে তা কিন্তু একেবারেই নয়। তারাও ডিস্টার্ব করবে এবং ইনফ্যাক্ট আপনিও যে তাদেরকে জীবন থেকে সরাতে পারবেন তা কিন্তু একেবারেই নয়। তারা থাকবে আপনার জীবনে লাইক প্যারাসাইট, তারা আপনার জীবনকে কুরে কুরে বিপর্যস্ত করবার চেষ্টা করবে। কোনো অর্গানাইজেশনের সঙ্গে, কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত থেকে তারা আপনাকে জ্বালাবে, টুকটাক হেনস্থা করবারও চেষ্টা করবে। প্রেমিক কিংবা প্রেমিকাকে কনভিন্স করবার চেষ্টা দু হাজার ছাব্বিশে অবশ্যই করুন। প্রত্যেকটা কাজের সঙ্গে একটা সিস্টেমেটিক পরিকল্পনা, এটাও অবশ্যই করুন। ভুল সিদ্ধান্ত জীবনে বিপর্যয় ডেকে আনবে। হতে পারে সিদ্ধান্ত কঠিন, কিন্তু সঠিক যেন হয় সেই সিদ্ধান্ত। আপনজনদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের দ্বারা উপকৃত হবেন। বন্ধুবান্ধবদের সঙ্গে নিয়ে নতুন কিছু প্রজেক্ট স্টার্ট করবার মানসিকতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বাবার স্বাস্থ্য ভোগাতে চলেছে আপনাকে, বাড়তে চলেছে অকারণ খরচ। বাবা বা পরিবারের কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে অবহেলা আপনাকে বেকায়দায় ফেলতে পারে। তাই কোনো সমস্যা হলেই অবশ্যই ট্রিটমেন্ট করান। যে কোনো সমস্যার ক্ষেত্রে অবশ্যই অবহেলা বর্জন করুন। দ্রুত চিকিৎসা সমস্যা থেকে মুক্ত করতে পারে আপনাকে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ধনু তো সাবধান থাকবেনই। যাদের অ্যালার্জির ধাত রয়েছে তারা সেই সমস্ত অ্যালার্জিক এজেন্টদের থেকে দূরে থাকবেন। যে কোনো বিষক্রিয়া থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। শরীরটা হঠাৎ খারাপ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
রিলেশনশিপ ইস্যু ধনুর ক্ষেত্রে সৃষ্টি হতে পারে, খেয়াল রাখতে হবে এই বিষয়গুলিকে। তার সঙ্গে সঙ্গে অ্যাংজাইটি, ডিপ্রেশন এটা ধনুকে ভোগাতে পারে। একটু মোটিভেটেড রাখার চেষ্টা, নিজের মনকে আর একটু জাগ্রত করার চেষ্টা অবশ্যই ধনুকে করতে হবে। ভবিষ্যৎ যা হবে দেখা যাবে, কিন্তু বর্তমান নিয়ে বাঁচার জন্য ধনুকে নিজের সেলফ এস্টিম আর একটু বাড়িয়ে তোলার চেষ্টা অবশ্যই করতে হবে। অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এখান থেকে সৃষ্টি হতে পারে নতুন রোগাক্রান্ত হওয়ার মানসিকতা। আমরা এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই মূলা, সাকসেস রেট চরম বেশি, ভুল বন্ধু সিলেকশন সমস্যা ডেকে আনতে পারে আপনার জীবনে। এই বন্ধু ঘনিষ্ঠ বন্ধুও হতে পারে, বন্ধু থেকে ধীরে ধীরে প্রেমের দিকে কনভার্টেড হচ্ছে। এই মানুষগুলি থেকে একটু সাবধান হতে হবে মূলাকে। উচ্চ বিদ্যার সংযোগ রয়েছে, টেকনিক্যাল ফিল্ডে এডুকেশন, কালচারাল ফিল্ডে এডুকেশন কিংবা নার্সিং, মেডিকেল ফিল্ডে এডুকেশন ধনুকে সাকসেস দেবে। বাড়ি পরিবর্তন শিক্ষাক্ষেত্রে একটা বাধা সৃষ্টি করতে পারে। বিবাহিত জীবনের প্রতি আগ্রহ, আসক্তি পড়াশুনোকে বন্ধ করে দিতে পারে ধনুর ক্ষেত্রে। ধনুকে কিন্তু ধনুর মতো ডিসিশন নিতে হবে। কালপুরুষের শ্রেষ্ঠ রাশি বারবার বলেছি আমরা, ধনুরাশি বা লগ্নের মানুষ তাদেরকে আমরা বারবার শ্রেষ্ঠত্বের আসনে বসিয়েছি। কিন্তু নবমে এই কেতু, চতুর্থে শনি, তৃতীয় রাহু, এই সমস্ত কম্বিনেশন আপনাকে ভোগাবে। এই কম্বিনেশন থেকে নিজেকে মুক্ত করবার জন্য, নিজের ভালো থাকাকে আর একটু এনহ্যান্স করবার জন্য অবশ্যই প্রয়োজন প্রপার সিস্টেমেটিক প্ল্যানিং এবং সেই পরিকল্পনা অনুযায়ী প্রতিবিধান সাধন। কম্পিটিশন বাড়বে, শত্রুতা বাড়বে, নতুন বাড়ি তৈরি করা, বাড়ি ক্রয় করবার প্রতি আসক্তি সেটাও বাড়তে চলেছে। কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পারিপার্শ্বিক ক্ষেত্রে কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে। ভরসার মানুষকে ভরসা করে ঠকতে পারেন মূলা নক্ষত্রের মানুষরা। মেডিকেল সাবজেক্টসের প্রতি আসক্তি বাড়তে চলেছে। মানুষের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়ে তুলতে হবে এবং মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট সেটাও বাড়াতে হবে। নবম ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন, এটা পজিটিভ আপনার জন্য। এবং বছরের শুরুটা যেভাবেই হোক না কেন, ধনুরাশি ধনুলগ্নের মানুষদের ক্ষেত্রে সপ্তম, অষ্টম, নবমে দেবগুরু বৃহস্পতির সঞ্চার, বছরের শুরু যেমনই হোক না কেন বছরের শেষ যেন ভালো হয় এবং বছরের শেষে যেন একটা কন্ট্রোল বজায় থাকে, সেই কন্ট্রোল, সেই নিয়ন্ত্রণ পারিপার্শ্বিক পরিবেশের প্রতি এবং সবচেয়ে বড় কথা আত্মসংযম, নিজের প্রতি নিয়ন্ত্রণ, এটা ধনুকে অবশ্যই বজায় রাখতে হবে। তখনই কিন্তু আপনাদের গ্রোথ রেট বাড়তে দেখতে পাওয়া যাবে, তখনই কিন্তু আপনাদের সাকসেস রেট চরম হয়ে উঠবে। জিনিসপত্র কেনাকাটার প্রতি আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। অকারণ ব্যয়, অকারণ বিলাসিতা, এটা আমরা দেখতে পাব। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। উচ্চশিক্ষায় প্রবল উন্নতি, পেশাদারি মানসিকতা বৃদ্ধি পাবে, কর্ম এবং শিক্ষাকে অ্যাটাচ করতে পারবেন পূর্ব ফাল্গুনী। বছরের প্রথম দিকে ডিস্টারবেন্সেস থাকছে, কিন্তু মার্চ মাসের পর থেকে এই সমস্যা থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারবেন। জ্যোতিষ শিক্ষার চিন্তা পরিকল্পনা করতে পারেন, বিয়ের কথাবার্তা ভাবা যেতে পারে। শিক্ষাসূত্রে একটু খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে, স্পেশালি মে মাসের পর থেকে এই খরচ কিন্তু অনেকটাই বাড়ছে। নতুন ব্যবসার পরিকল্পনা, সেখানে প্রচুর পরিশ্রম, এটা আপনাকে করতে হবে। June, July, August, September professional ফিল্ডে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, এখানে খেয়াল রাখতে হবে। সঠিক পরিকল্পনা আপনাকে সমস্যামুক্ত করতে পারে। সবসময় যে রেমেডি মানেই জেমস্টোন কিংবা কোনো রত্ন, কবচ, মেটাল ইত্যাদি হবে তা কিন্তু নয়। সবসময় যে রেমেডি মানে রুদ্রাক্ষ হবে কিংবা কোনো দামি পাথর হবে তা কিন্তু নয়। খেয়াল রাখতে হবে রেমেডি অভ্যাসও হতে পারে। প্রত্যেকদিন সকালবেলা সূর্য প্রণাম রবির ক্ষেত্রের স্ট্রেংথ হাজার গুণ বাড়িয়ে তুলতে পারে। প্রত্যেক দিন রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার সময় বাড়িতে ঠাকুমা রয়েছেন, তার পা টিপে শুতে যান, শনির স্ট্রেংথ আপনার জন্মকুণ্ডলিতে চরম বৃদ্ধি পাবে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে পুরনো সম্পর্ক ফিরে আসবে এবং যদি আপনি মনে করেন এই সম্পর্কগুলিকে ফিরিয়ে আনার জন্য আপনি স্বয়ং সচেষ্ট হবেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে মার্চ মাসের পর থেকে এই প্রয়াস করতে হবে। টুকটাক পেটের সমস্যায় ধনু ভুগতে পারেন এবং এই পেটের সমস্যা কিন্তু লং টার্মের জন্য হতে পারে, তাই খাদ্যের উপরে নিয়ন্ত্রণ আপনাকে রাখতেই হবে। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন শিক্ষা, নতুন কোনো সাবজেক্টের প্রতি আপনার অ্যাট্রাকশন ইত্যাদি বাড়তে পারে। বড় কাজে সাকসেস রেট অনেক বেশি। পুরনো বন্ধুত্বগুলি কেমন যেন অবিশ্বাসের পাত্র হয়ে উঠছে, এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। পুরনো বন্ধুদের নিয়ে কিছুটা অস্বস্তির মধ্যে আপনি পড়তে পারেন। নভেম্বর ডিসেম্বর দু হাজার ছাব্বিশ বাড়ির বয়স্ক সদস্যদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটা সিস্টেম মেনটেন করার চেষ্টা করুন, সেই ক্ষেত্রে কিন্তু সহজভাবেই উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। ধনু রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কর্কটে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবেন জুন মাসের দু তারিখ এবং এই কর্কট হলো ধনুর ক্ষেত্রে অষ্টম ভাব। কর্কটে অক্টোবরের একত্রিশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি থাকবেন। এই সময় কিন্তু ধনুরাশি বা লগ্নের মানুষদের উন্নতির জন্য প্রচুর পরিশ্রম করতে হবে। কোনো গুপ্ত ঘটনায় সাফল্য প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কোনো একটা কাজ আপনি করেছিলেন, করে গিয়ে ভুলেই গিয়েছিলেন যে সেই কাজটা আমি করে রেখেছি, তার একটা পজিটিভ আউটপুট পাওয়ার সম্ভাবনা এটা খুব স্পষ্টভাবেই রয়েছে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বাড়বে। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি করতে পারবেন এবং চরম একটা ডেভেলপমেন্ট আমরা দেখতে পাবো। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, বিলাসিতার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। একটু ছন্নছাড়া হয়ে পড়বেন, একটু অনিয়ন্ত্রিত হয়ে পড়তে পারেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদি ক্রয়ের প্রতি আকর্ষণ, আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে।
সন্তান ভাগ্য ভালো, তবে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বন্ধু বান্ধবের দ্বারা উপকৃত হতে পারেন, তবে আপনার দ্বারা আপনার বন্ধু বান্ধব অনেক বেশি উপকৃত হতে পারেন। কাজের সুযোগ আসবে জীবনে। পরিবর্তনশীল মানসিকতা বজায় রাখতে হবে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে বছরের মাঝামাঝি সময় এপ্রিল, মে, জুন, জুলাই এবং সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর একটু ভুগতে পারেন। যদি বাবা ভীষণভাবে ভুগতে থাকেন, একজন ভুক্তভোগী মানুষ হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু বাবার শরীর স্বাস্থ্য নিয়ে সত্যি দুশ্চিন্তা রয়েছে। আইনি কাজকর্মের ক্ষেত্রে সচেতন থাকুন। প্রয়োজনে ভালো উকিলের সঙ্গে পরামর্শ আপনাকে অবশ্যই করতে হবে। রিলেশনশিপগুলি মেনটেন করবার ক্ষেত্রে আরেকটু সযত্ন হতে হবে, আর তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে শরীর স্বাস্থ্যের দিকেও নজর রাখতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রে ওভারঅল উন্নতি রয়েছে, সিস্টেমেটিক ডেভেলপমেন্ট ধীরে ধীরে হতে দেখতে পাওয়া যাবে এবং নিজে যে অবস্থায় আছেন সেই অবস্থা থেকে ক্রমাগত আরও ভালো, আরও একটু ভালো, এই প্রচেষ্টা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে প্রবল উন্নতি দেখতে পাওয়া যায়। সুতরাং ধনু এবং তার তিন নক্ষত্র অর্থাৎ মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া সম্পর্কে সাধারণ আলোচনা আমরা করেই ফেললাম। এবার আমরা চলে আসব প্রতিকারের কথায়। ছোট ছোট প্রতিকার করতে হতে পারে। প্রথমেই বলি, শুক্রের প্রতিকার এই বছর আপনার প্রয়োজন। শুক্র এবং শনির কম্বাইন্ড রেমেডি অর্থাৎ ছমুখী এবং সাতমুখী রুদ্রাক্ষ পজিটিভিটি জেনারেট করবে আপনার জীবনে। না পাওয়া বিষয়গুলিকে পেতে সাহায্য করবে। কনফিডেন্স লেভেল সবচেয়ে বেশি দরকার এটা ধনুর জন্য এই সময়। ধনু কনফিডেন্ট, অবশ্যই কনফিডেন্ট, কিন্তু দু হাজার ছাব্বিশে ধনু যেন খেই হারিয়ে ফেলছেন। এই অবস্থায় আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে সাত মুখের রুদ্রাক্ষ। কনফিউশন কাটিয়ে উঠতে সাহায্য করবে সাত মুখের রুদ্রাক্ষ। আপনার জীবনের বাধাগুলিকে একটা স্ট্রিমলাইন করে হ্যাপি লাইফকে নিয়ে আসতে সাহায্য করবে সাত মুখের রুদ্রাক্ষ। বাধা বিপত্তি সমস্যা আসবেই, কিন্তু তাকে নিয়ন্ত্রণ করবে সাত মুখের রুদ্রাক্ষ। দেরি না করে সামান্য খরচ আজই অর্ডার করুন, যেখান থেকে খুশি ধারণ করুন এই সাত মুখের রুদ্রাক্ষ। খেয়াল রাখতে হবে জিনিসটা যেন মোটামুটি অথেন্টিক হয়। আর বাজারে এখন ছেয়ে গেছে ইন্দোনেশিয়ান রুদ্রাক্ষ, খেয়াল রাখবেন সাতমুখী রুদ্রাক্ষ নেপালি যেন হয় এবং সেই রুদ্রাক্ষ আপনি ধারণ করুন। এরই সঙ্গে সঙ্গে ধনুরাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন সিট্রিন ব্রেসলেট, তার সঙ্গে রেড জাসপার এবং pyrite combination two is to one is to one অনুপাতে ধারণ করুন, অর্থাৎ দুটো ব্রেসলেট সিট্রিন, বাকিগুলো একটা একটা করে। আপনার এই সমস্যা একটু সময় লাগলেও আলটিমেটলি সাকসেসফুল হবে। মূলগুলো পরিবর্তন করুন প্রত্যেক রোববার। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।